আসসালামু আলাইকুম, টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন যে প্রমাণটা দেখব সেটা হলো সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমি গুণন উচ্চতা। আমরা তো এটা মুখস্থ করে আসছি ছোটবেলা থেকে। আমরা এখন দেখবো এটা আসলে আসলো কিভাবে। বেসিকটা জানা প্রয়োজন। আপনি যত বেসিক শিখবেন তত আপনার জ্ঞানের গভীরতা মানে সাস্টেইনেবল হবে, মানে এটা স্থায়ী হবে আর কি। ওকে, আমরা সামান্তরিকের ক্ষেত্রফল বের করার আগে আগে একটা সামান্তরিক এঁকে নিই। নিশ্চয় আপনারা জানেন যে সামান্তরিক কিভাবে আঁকাতে হয় বা ওর বৈশিষ্ট্য কি, এটা যে সামান্তরিকের বৈশিষ্ট্য কি জিনিস নিশ্চয় আপনারা জানেন যে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং কি সমান্তরাল। হ্যাঁ, দেখেন ধরেন এটা একটা সামান্তরিক, ঠিক আছে? দেখেন এই বাহু এই বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, এবং এই বাহু এই বাহু সমান হবে কিন্তু এরা সমান্তরাল। দেখেন এইটা কিন্তু সমান্তরাল আকারে আছে, ঠিক আছে? সমান্তরাল দিয়ে বলবেন এই যে এদের ভিতরে যে দৈর্ঘ্যটা সবসময় সমান হবে, ঠিক আছে? সমান্তরাল বোঝার সিস্টেম বা দুটো বাহু সমান্তরাল আছে, এর মধ্যবর্তী দূরত্ব হবে সবসময় সমান, যেখান থেকে টানবেন না কেন এই দূরত্বটা সবসময় সমান হবে। দেখেন এইটা এবং এইটা সমান্তরাল বলতে পারবো না, কারণ এখান থেকে একরকম ডিস্টেন্স পাবেন, এখান থেকে আরেক রকম দূরত্ব পাবেন, এখান থেকে আরেক দূরত্ব পাবেন, সব ভিন্ন ভিন্ন দূরত্ব পাবেন, ঠিক আছে? সব একই রকম দূরত্ব যদি হয়, হ্যাঁ, দুটো রেখার মধ্যবর্তী দূরত্ব যদি সমান হয় তাহলে বুঝবেন যে ওই রেখা দুটো পরস্পর সমান্তরালে আছে। ওকে, তা আমরা একটু বিন্দুগুলো দিয়ে দিই। এখানে চারটা শীর্ষবিন্দু আছে, এ বি সি ডি, ঠিক আছে? সামান্তরিকের বৈশিষ্ট্য একটু জানা প্রয়োজন, যদিও আমার একটা ভিডিও আমার আছে সামান্তরিকের মানে বৈশিষ্ট্য বা এই সম্পর্কিত, খুবই একটা ভালো ভিডিও, আপনারা দেখে আসতে পারেন। হ্যাঁ, ওটা বেসিক ক্লিয়ার হবে এটা। তারপরে একটু বেসিক দিয়ে দিই, সেটা হলো সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান সমান্তরাল এবং কর্ণদ্বয় পরস্পর সমকোণী, হ্যাঁ, সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? আচ্ছা, এখন একটা, এবং কোনো কোণই নব্বই ডিগ্রি না, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আমরা কাজ করি, যে দুটো কর্ণ আছে, আমরা একটা কর্ণ দিয়ে এই চতুর্ভুজকে বা এই সামান্তরিককে দুটো অংশে ভাগ করে ফেললাম, এই একটা কর্ণ দিয়ে। হ্যাঁ, তাহলে দেখেন এ একটা, এখানে দুইটা ত্রিভুজ ক্ষেত্র তৈরি হয়েছে, এ একটা ত্রিভুজ ক্ষেত্র আর এ একটা ত্রিভুজ ক্ষেত্র। আমরা যদি কোনো প্রকারে যদি এবিসি এবিসি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, তার সাথে দুই গুণ করলেই কিন্তু আমি টোটালটার ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক না? তা আমরা ত্রিভুজের প্রথম আগে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা ত্রিভুজের নর্মালি সূত্র কি জানি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তা আমরা এবিসি ত্রিভুজ যদি আমরা চিন্তা করি, এখান থেকে কোনো উচ্চতা দেওয়া নেই, তাহলে আমরা একটা উচ্চতা ধরে নিতে পারি। উচ্চতা কাকে বলে? দেখেন এই বিন্দু থেকে যদি বিপরীত বাহুর উপর লম্ব টানা হয়, খেয়াল করেন, লম্ব টানলাম, ঠিক আছে? তাহলে এইটা হবে উচ্চতা, আর যে বাহুর পরে লম্ব টানা হবে সেই বাহু হবে ভূমি, সবসময় মনে রাখবেন এটা। হ্যাঁ, যদি যে কোনো ত্রিভুজ একটা চিন্তা করেন, আমি পেনটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, যে কোনো ত্রিভুজ মনে করেন যে একটা ত্রিভুজ নিলেন, দেখেন যদি বলি যে এই শীর্ষ থেকে এর লম্ব টানলাম, তাহলে এটা উচ্চতা, এটা ভূমি কিন্তু, ঠিক আছে? এখান থেকে যদি আমি এর লম্ব টানিয়ে দিই তাহলে এটা হবে উচ্চতা, এটা ভূমি। এই বেসিকটা কিন্তু আমার দেওয়া আছে, আমার ভিডিওগুলো দেখলে সব পাবেন, সব ভিডিওতে এগুলো পাবেন আপনারা, বেসিক ক্লিয়ার করতে পারবেন। তাহলে লম্ব টানলাম, তাহলে আমরা এর নাম দিলাম ই, ঠিক আছে? এটা ই লিখবো। এখন তাহলে আমরা এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, ঠিক আছে? তাহলে হাফ দিলাম, ভূমি কত বলুন তো? এখানে আমরা এবিসিডির এবিসির ক্ষেত্রে ভূমি আছে বিসি, উচ্চতা কত এ ই, ক্লিয়ার? তাহলে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু এটা। তাহলে আমরা বলতে পারি অতএব এ বি সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল টু, দেখেন তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে দুই গুণ করলে আমি টোটালটা পেয়ে যাবো, টু গুণিত ত্রিভুজ ক্ষেত্র এ বি সি এর ক্ষেত্রফল, ঠিক আছে? টু ইন্টু এর ক্ষেত্রফল কত, হাফ গুণিত বিসি আর এ বি, এই চলে গেল, তাহলে থাকে কি বিসি গুণিত এ, এইটা মানে কি আমার বিসি মানে কত, বিসি অবশ্যই ভূমি, এটা ভূমি, আর এই মানে কত উচ্চতা, ঠিক আছে? তাহলে এই একটা সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা আমরা প্রমাণ করে ফেললাম, ঠিক আছে? বেসিকটা ক্লিয়ার করবেন, বেসিক বেসিক ক্লিয়ার করবেন, অঙ্ক আপনার এমনি হবে, ঠিক আছে? অঙ্ক এমনি পারবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।